এটা হচ্ছে কালীগঞ্জ বাজার। কালীগঞ্জ বাজারে ভিড় তো সকাল থেকে শুরু হয়ে গেছে দোস্ত। কালীগঞ্জ কালীগঞ্জ বাজার বড় আছে। আচ্ছা কালীগঞ্জ বাজারের কথা বলতেছি, বড় আছে কালীগঞ্জ। কালীগঞ্জ বাজার বাজারটা বড়। আগে একদিন এইখান থেকে এই পর্যন্ত আসছিল, মামির সাথে আইছিলাম, একটা জামা কাপড় কিনে দিল এই সেই। তা আমি চিনি নাই। কমিন দিয়ে কমিন দিয়ে কথা কইস না কোন জায়গায়? এই যা, এই এমনিতে যা, এমনিতে যা, এমনিতে ঘোর। কালীগঞ্জ স্ট্যান্ডে যা, এমনিতে যা, এমনিতে ডানি ঘোর, ডানি ঘোর, ডানি যা। রাস্তা তোকে চিনে বানে যা না। এরে আগে দিন আমি গাড়ি চালাতে বার করি। এখানে সব ফলের দোকান, এই পাশে কাঁচামালের দোকান। আরে লাউ কুমড়ো না, আরে তাজা তাজা সবজি আছে তো দোস্ত। হ্যাঁ ও এই জায়গায় আজকে আটবার মনে হয় না? এই জায়গার কি আটবার আজকে? এখানে রাত আজকে নাকি?
তাই আপনার সাইজ কাঠ নিয়ে আজই আসুন সততা ওক অ্যান্ড মসজিদ সেন্টারে এবং কাঠের ট্রিটমেন্ট করিয়ে নিন বিদেশি প্রযুক্তির উন্নত মানের মেশিন দ্বারা সারা প্রবাসে সকল প্রকার কাঠের।
কি হইয়ে হ্যাঁ জাম বেঁচে গেছে, তরকারির হাটে জাম হবে কি এবার কাম? চালাও বাবু জোরে, দিচ্ছি আমি পিছন থেকে ঠেলা। এই বাজারে আয়সায় আমার আশা ফুরাইছে, এই জাম দেখিয়া মাথায় আমার নষ্ট হইয়াছে। ও বন্ধুরে, এই জাম দেখিয়া আমার মাথা নষ্ট হইয়াছে।